জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আমরা প্রাত্যহিক আপনাদেরকে প্রতিটি বার ব্রত উপবাস এবং স্বাস্থ্যসম্মত তথ্যগুলিকে আপনাদের জন্য উপস্থাপন করি স্বাস্থ্যসম্মতভাবে। আজকে যে প্রসঙ্গটি আলোচনা করব সেটি হচ্ছে ভক্ত এবং ভগবানের চরিত্রের মধ্যে পার্থক্য কোথায় থাকে বা পার্থক্য কী। এবার এই প্রসঙ্গটি আলোচনা করতে গেলে আমাদেরকে দুটি বস্তু খুব করে মাথায় রাখতে হবে, যেটি হচ্ছে ভক্ত শব্দটি সাধন অবস্থায় ভক্ত বলা যায় না। যিনি সাধনা করছেন তিনি কিন্তু ভক্ত নন। ভক্ত মানে পরিপক্ক অবস্থা। তবুও আমি যদি ধরে নিই যে সাধন যিনি করছেন ভগবানকে পাওয়ার জন্য, তাদের মধ্যে প্রধান একটি প্রভেদ হলো জড়তা থাকে। অর্থাৎ যখন সাধক সাধন করেন সেই স্থিতিকে বলা হয় জড়তা, অর্থাৎ তখন দেহ অভিমান থাকে, আমি করছি এই ভাব থাকে। আবার যখন সিদ্ধি হয় তখন কি হয় না, ভগবান আর ভক্তের মধ্যে প্রভেদ থাকে না, সেই জড়তাটা কেটে যায়। ভগবান জড়তার মধ্যে থাকেন না। ভক্ত সাধন অবস্থায় সাধক স্থিতিতে কি হন না, জড়তাযুক্ত থাকেন বা দেহ অভিমানযুক্ত থাকেন। কিন্তু যদি ভক্ত এই শব্দটি অ্যাপ্রোপ্রিয়েট আমরা ব্যবহার করি, তাহলে সেই ভক্ত শব্দটির মধ্যে বা ভক্ত যে স্থিতি, সেই স্থিতির মধ্যে আমরা কিন্তু কোনো রকম অপ্রাকৃতিক বস্তু পাই না, সমস্ত কিছু অপ্রাকৃতিক, অর্থাৎ সচ্চিদানন্দ স্থিতি প্রাপ্তি হয়, ভগবত প্রাপ্তি হয়। এই প্রসঙ্গটিকে ভগবান গীতায় খুব সুন্দর করে বলছেন যে প্রথমে কি বললেন যে মাত্যা পরতরং নান্যাৎ কিঞ্চিদস্তি ধনঞ্জয়, আমি ছাড়া আর কোনো কিছুর অস্তিত্ব নেই। অর্থাৎ ভক্ত ভগবান দুই নয়, ভক্ত ভগবান এক। যখন সাধক থাকে তখন আমি করছি এই ভাব দ্বৈত থাকে। তারপরে অদ্বৈত স্থিতি, একমাত্র ভগবান আছেন, এটাই এই পর্যায়েতে আমরা পৌঁছাই। আচ্ছা, এটি হচ্ছে প্রধান কারণ গেল। দ্বিতীয়, ভগবান যেটি বলছেন যে ব্রহ্মভূত ব্রহ্মৈব ভবতি, ব্রহ্মবিদ ব্রহ্মৈব ভবতি, অর্থাৎ ব্রহ্মবিদ যিনি ভগবত তা প্রাপ্ত হয়েছেন, ভগবত পদ প্রাপ্ত হয়েছেন বা ভগবত স্বরূপ প্রাপ্ত হয়েছেন, ব্রহ্মবিদ যিনি ব্রহ্মকে জেনেছেন তিনি ব্রহ্মৈব ভবতি, তিনি ব্রহ্ম হয়ে গেছেন। অর্থাৎ যতক্ষণ না আমরা সেই পর্যায়ে আসি ততক্ষণ কিন্তু আমরা তাকে জানতে পারি না। আর যখন আমরা করি তখন কিন্তু তিনি যান না, তখন তাকে পাওয়ার প্রচেষ্টা, আর তারপরে কৃপা, তারপরে এটাই বোঝা যায় যে তিনি আর আমি আলাদা কেউ নয়।
অর্থাৎ যদি আমি এটাকে আরও একটু সুন্দরভাবে এক্সপ্লেন করি, তো এই বিষয়টি হচ্ছে যে আমি প্রথমে নাম করছি, নাম করতে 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 আমি করছি এইটি থাকে না, শুধু নাম থাকে। তখন এই যে আমার দেহ, অর্থাৎ এই যে জড় দেহ, এই জড় দেহের অস্তিত্ব থাকে না, একমাত্র এই দেহের মধ্যে যিনি আত্মা বা পরমাত্মা স্বরূপ, সেই প্রাপ্তি ঘটে, সেই স্বরূপ বোধ হয়। এমন নয় কোথাও গিয়ে আমাদেরকে ভগবান প্রাপ্তি করতে হয়, এই বিষয়টি কিন্তু নয়। ভগবত প্রাপ্তি করতে হয় না হৃদয়ের মধ্যে। আমি ভগবান, এইটা বোধ করার জন্যই সাধনা। আর ভক্ত ভগবান কি হন না, এই জায়গাটি কেটে গেলেই ভক্ত ভগবানের মধ্যে পার্থক্য থাকে না। অর্থাৎ ভক্ত যদি অ্যাপ্রোপ্রিয়েটলি প্রপার ওয়েতে আমি ডিসকাশন করি, তাহলে ভক্ত শব্দটির সঙ্গে যে যা অর্থ আসে তা হলো এক, যিনি ভগবান তিনি ভক্ত, যিনি ভক্ত তিনি ভগবান। তাই ভক্তের চরিত্র শোনার অধিকারী ভগবান, আবার ভগবানের চরিত্র শোনার অধিকারী ভক্ত। আশা করি এই তথ্যটি আপনারা বুঝতে পেরেছেন। অবশ্যই আমরা পরের দিন আবার কোনো তথ্য নিয়ে ফিরে আসবো। তখন অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রাত্যহিক ভগবদ্গীতা শুনুন ও প্রত্যেকটি বারব্রত উপবাস নির্দিষ্ট সময় আপনাদেরকে শাস্ত্রসম্মতভাবে আমরা প্রদান করি, সেগুলি অবশ্যই ফলো করুন। নিশ্চয়ই অনেক ভালো থাকবেন। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।